স্কোয়াড না থাকায় গাইজ ওয়ার্ল্ডে প্লেয়ার ডেকে নিয়ে আইসা ম্যাচটা স্টার্ট করে দিয়ে, ম্যাচটা স্টার্ট করার পর মজার বিষয় যেটা ঘটে তোমরা দেখলে অবাক হয়ে যাবা, কারণ grandmaster এ যাওয়ার পর থেকে আমরা আর কোনো ম্যাপে খেলতেই পারি না। জানি না গেরিনায় কি গ্লিচ স্টার্ট হয়েছিল যে ফ্রেন্ড লিস্টে প্লেয়ারদের সাথে খেললেই শুধু বারমুডা ম্যাপটা পড়তো, বাট র্যান্ডম প্লেয়ারদের সাথে স্টার্ট দেওয়ার পরে তোমরা দেখতে পারতেছো নেক্সট্রা ম্যাপটা পড়ে গেছে গাইজ। সো এই নেক্সট্রা ম্যাপের ভিতরে দেখা যাক গাইজ আমরা ম্যাচটা বুইয়া করতে পারি কি না এন্ড কত কিল করতে পারি। সো অ্যান্ড এই ম্যাচে তোমরা দেখতে পারবা ডাবল স্নাইপারের খাতারনাক একটা গেম প্লে। I hope কি তোমরা সবাই এনজয় করবা। আর অনেক দিন পরে গাইজ এই নেক্সট্রা ম্যাপটা খেলতেছি এন্ড আমার সামনে দেখো লল দিতেছে সিজন 4 এর হিরোইক টি শার্ট পরা একটা প্লেয়ার। সো দেখা যাক গাইজ এই প্লেয়ারটাকে মেরে আমরা বুইয়াটা নিতে পারি কিনা বা এই প্লেয়ারটা আমাদের স্কোয়াডের সামনে পড়ে কিনা। সো গাইজ বেশি বকবক না করে আমরা গেমের দিকে চলে যাই ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে।
Where did you? Everything you Where did you go? Battle Royale.
কিভাবে পড়লো রে নেক্সট ম্যাপটা?
Battle in style.
এই ম্যাপটা কিভাবে পড়লো? আমরা তো এই ম্যাপটা দেই না। তোমার কথা আসতেছে না নীরব।
এই সাইডে গাড়ি নাই, গাড়ি পাইলে বললো।
হ্যাঁ এপাশে আছে, এই যে এই যে এই যে সামনেই তো জিপ, বাসটার পিছনে 500 টোকেন আছে, যাও। তো গাইজ আমরা ল্যান্ড করে ফেলি অ্যান্ড ল্যান্ড করার পরে গাইজ আমরা এখান থেকে লুট টুট নিয়ে লুট টুট শেষ করে আমরা চলে যাই এনিমির সন্ধানে। এনিমি কোন জায়গায় আছে এনিমিকে খুঁজে খুঁজে মারতে হবে, যেহেতু অনেক দিন পরে এই নেক্সট ম্যাপ পড়েছে। সো বেস্ট একটা গেম প্লে দিতে হবে অ্যান্ড ম্যাচটাকে বইও করতে হবে। সো আমরা এখান থেকে লুটটা সেরে নিয়ে ফার্স্ট চলে যাই এনিমির দিকে। তো এখানে চলে আসি অ্যান্ড এখানে আসলে দেখা যায় যে আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে গিয়েছে অ্যান্ড আমি প্লেয়ারটার উপর রাশ দিই, প্লেয়ারটাকে হুকুম হয়ে আছে অ্যান্ড প্লেয়ারটাকে হুকুম থেকে তুলে দিয়ে একটা শট দিই অ্যান্ড পিছন থেকে একটা গাড়ি এসে বাইক এসে আমাকে ধাক্কা মেরে দেয় অ্যান্ড বাইকটাকেও ড্যামেজ দেওয়ার ট্রাই করি বাট ড্যামেজ লাগে না। পরে দিয়ে আবার গাড়িটা ফাটানোর চেষ্টা করি বাট বাইক নিয়ে এনিমিটা ভেগে চলে যায়।
বাইকটা ফাটাও তো, বাইকটা ফাটাও, বাইকটা ফাটাও।
সো আমি ওদেরকে বলি যে বাইকটা ফাটাইতে, বাট পারে নাই, এনিমিটা চলে গিয়েছিল অ্যান্ড আমাদের একটা টিমমেট কিল করতে পারছে, জাস্ট একটা এনিমিকে আমরা মারতে পারছিলাম বাট আমি পাই না, আমার টিমমেট মারছে।
ওটার একটা শট দিলাম, আরেকটা শট যে দিব ওটার আগে আমার উড়ে চলে গেছে।
সো আমরা দেখি আর এনিমি আছে কি নেই আশেপাশে।
সো আমি নিচের দিকে এসে দেখি একটা এনিমি, অ্যান্ড এনিমিটাকে একটু একটু ড্যামেজ দিতেছিলাম, বাট আমার টিমমেটটা কিলটা চুরি করে নেয়।
ফুল ড্যামেজ আমি দিছি, ধরো না কিলটা।
আমি বলতেছিলাম যে ফুল ড্যামেজ দিয়েছিলাম আমি, কিলটা চুরি করো না, বাট তারপরও কিলটা চুরি করে ফেলে।
বললাম মিয়া যে ফুল ড্যামেজ দিলাম, মিয়া কিলটা খাইয়া দিলাম।
অ্যান্ড এখান থেকে আমি লুট নিয়ে উপরের দিকে যাইতেছিলাম, বাট উপরের দিকে যাইতে গিয়ে দেখি যে পিছনে আরো একটা এনিমি চলে আসে।
এমনি হলে কিভাবে হবে?
সো আমরা এনিমিটাকে মারতে চলে যাই। এনিমিটা আমাকে একটু ড্যামেজ দিয়ে দেয়, দেন আমি এনিমির উপরে আস্তে করে রাশ দিয়ে দিই অ্যান্ড দেখা যাক এনিমিটাকে মারতে পারি কিনা। সো এনিমিটা দেখি যে পাথরের পিছনে বসে আছে আমার টিমমেট ড্যামেজ দেওয়ার কারণে, অ্যান্ড আমার কিল যেহেতু চুরি করছে আমিও একটা ড্যামেজ দিয়ে কিল চুরি করে ফেলি, বাট পিছন দিক থেকে একটা এনিমি এসে আমাকেও ডাউন করে ফেলে। সো আমাদের এক টিমমেটও ডাউন হয়ে যায়, পরে দিয়ে আইসা আমাকে রিভাইভ দেয় অ্যান্ড ওইখান থেকে হিল হয়ে পরে আমি এই জায়গায় নিচে চলে আসি।
আমাকে ধরো, আমাকে ধরো, উপরে প্লেয়ার আছে,
অ্যান্ড হঠাৎ করে একটা সাউন্ড আসে যে একটা এনিমি এই জায়গায় নামছে। সো সামনে এনিমিটাকে আমি MP40 দিয়ে একটু ড্যামেজ দিয়ে দিই, পরে দিয়ে আরেকটু ড্যামেজ দিই, বাট প্লেয়ারটা মরে না। পরে দিয়ে রাশ করে প্লেয়ারটাকে মারার চেষ্টা করি, একটা গ্লোয়াল মেরে দিয়েছে। পরে দিয়ে আমি সোজা ভিতরে ঢুকে যেয়ে রাশ দিয়ে এনিমিটাকে মেরে ফেলি অ্যান্ড কিলটাও কনফার্ম করে ফেলি।
চলে গেছে। হ্যাঁ, অন্য কিছু দিয়ে মারো তার।
পরে দিয়ে দেখি যে পিছন দিক দিয়েও একটা, সামনের দিক দিয়ে একটা এনিমি চলে আসে। সো এনিমিটাকে মারার জন্য চলে যায়। পরে দিয়ে দেখি যে ওটা ছাদের উপরে, পরে দিয়ে স্কেচ দিয়া ওটাকে আমি ড্যামেজ দিয়া দেন মেরে ফেলি। অ্যান্ড দেখি যে এনিমিটা কোন এনিমিটাকে মারতেছিল। সো কোনো এনিমি দেখি না।
আমাকে নিয়ে যাও তো পিন ব্যান্ডিং এর কাছে।
পরে দিয়ে আমি ওর লুট বক্সে চলে যাই লুট করার জন্য। লুটটা শেষ করে আমি নিচের দিকে চলে যাই অ্যান্ড আমি আমাদের প্লেয়ারদেরকে বলি যে যদি পিন বেন্ডিং পড়ে থাকে তাহলে আমাকে বলতে, কারণ আমার দরকার হচ্ছে একটা SNIPER. অ্যান্ড আমি এই জায়গায় দেখি যে SNIPER এমন, পরে দিয়ে আমি এই জায়গায় আসলে দেখি যে একটা AWM পড়ে রয়েছে।
ভাই এই জায়গায় এডাব্লিউএম পড়ে রয়েছে, অনেকে বলে।
সো জাস্ট আরেকটা দরকার অ্যান্ড এই ম্যাচে একটা খাতারনাক গেম প্লে দিব যদি ডাবল SNIPER আমার হাতে চলে আসে গাইস।
ভাই এদিকে বসছে ভেন্ডিং মেশিন, ওই ভেন্ডিং এদিকে বসছে।
চলো তো, চলো চলো চলো, ওই যে ওদের কাছে চলো।
আমার নেট খারাপ দিতেছে ভাই, বুঝছেন? মাইক অন করে না, মানে নেট পেনটা গ্লিচ দেয়া দেয়।
টিম ওয়াইপার, টিম ওয়াইপার, চলো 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 চলো, মাইরা দিছি।
তারপর বলেন নিলে এদিকে ইয়া ফালাইছে তো মনে হয়।
এমো ফালাও, এমো ফালাও তো আমার জন্য 20টা এমো কিনে ফালাও, আমি আসতেছি। 2 নম্বরের কাছে চলো, 20টা এমো কিনে ফালাও। ফালাইছো? 20টা এমো কিনে ফালাও। ম্যাচ স্টার্ট হওয়ার আগে তো বললাম যে ভাই কাবার দিতে হবে। আমারে মারবি? গাড়িতে নাই মা জুন পুষের আমারে মারতেছে, কেমনটা লাগে? জুন পুষ দিতেছ, জুন পুষের মতো দিবি।
দুটা প্লেয়ার ইজি, তিনটা প্লেয়ারকে মেরে দিলাম এই জায়গায়। ভাই ভাই এরা কি করতেছিল এই জায়গায়? একটার পর একটা আসতেছিল আর মরতেছিল আমার কাছে। সো স্যাড, এদের জন্য খুব দুঃখ হচ্ছে আমার।
তিনটে এনিমিকে গাইস খুবই ফালতু ভাবে আমি মেরে ফেলি অ্যান্ড একটা কিল তো আমি চুরি করি। সো ওইদিকে শেষ করে আমি সামনের দিকে জোনের মধ্যে যাইতেছিলাম, কারণ এই ম্যাচটা আমাকে বুইয়া করতে হবে, বের করতে হবে।
আরে ভাই
অ্যান্ড গাইজ ফার্স্ট টাইম আমি এরকম ডাব করে ভয়েস দিতেছি, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। অ্যান্ড ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও গাইজ, ঠিক আছে?
তোমরা দুইজন জোনে ঢোকো, ওই জায়গায় ফাইট গুলো ইগনোর করো, ম্যাচটাকে বুইয়া করি রে ভাই। ফার্স্ট আসো নীরব, আমার কাছ থেকে গাড়িটা নিয়ে যাও।
আর কেমন হয়েছে বইলো, যেহেতু ফার্স্ট টাইম অনেক ভুল হইতে পারে, সো বলবা কি কি সংশোধন করতে হবে। অ্যান্ড চলো গাইজ, আমি বেশি বক বক না করে তোমরা এখান থেকে গেমটা একটু এনজয় করো।
এদিকে আসো নীরব, গাড়িটা নিয়ে যাও, গাড়িটা নিয়ে যাও।
আমার নেট খারাপের কারণে মরছি ভাই, বুঝছেন? আমার পিসি আমার ওয়াল বসেছি, ওয়ালের ভিতর দিয়ে। পারলে রিভাইভ দেন তো 3 নম্বর ভাই।
ওই কি রে, কোন পাশে তেরে মারে দেখো তো, প্লেয়ারটা আমার তো হেভি জ্বালাচ্ছে।
আর এখন কি ফাইটে নামবো?
বেচারা আসছিল, মরে গেছে। হ্যাঁ কাবার দাও, কাবার দাও, কাবার দাও, নামো। এই জায়গায় একটা এনিমি মারো তো এটারে, শালা মাইরে দিছি, হেড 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 মাইরে দিছি, মাইরে দিছি।
রাহুল ভাইয়ের কাছে প্লেয়ার আছে।
আমার
সেই আধা ঘন্টা ধরে আমার জ্বালাই ফেলতেছিল এই প্লেয়ার।
একটা কিল, আমার একটা কিল প্লাস
ওকে কিল নিও নিও। আরেকটা প্লেয়ার আছে, এবারে খুঁজে মারো যাও।
ওরে দেও আমি মারি, আমার কিল নাই কিন্তু।
আমার তো মারে।
কিল নাই, একটা কিল তো আছে, ওরা কিল করতে দাও, পুষারকে কিল করতে দাও। কোন জায়গা আছে দেখো,
আচ্ছা থাকুক, মারুক মারুক, অসুবিধা নেই।
ব্যাক করো।
কিল করো নাই কেন? এত এত ই হয়েছিল, এত এনিমি ছিল মিয়া, কিল টিল পাও না, এগুলো কোনো কথা
আমার কিল
ভাই? কি কি হেডটা ছিল ভাই এটা, আমি আশা করি নাই যে।